প্রতিদিন আপনি ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করে সময় নষ্ট করছেন, কিন্তু ভাবুন তো, যদি সেই সময়টা কাজে লাগিয়ে ইনকাম করতে পারতেন। আপনি চাইলে কোনো একটি স্কিল শিখে ফ্রিল্যান্সিং করে ইনকাম করতে পারেন। এখন প্রশ্ন হল, কোন স্কিল শিখব, ফ্রিল্যান্সিং শুরু করব কিভাবে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। অনেকে কোর্স কিনে হাজার হাজার টাকা খরচ করছে, কিন্তু ফলাফল? কাজ পাচ্ছে না, কোনো ইনকাম নেই। কারণ শুধু স্কিল শিখলেই হয় না, দরকার সঠিক রোড ম্যাপের। তাই আমরা আপনাদের সমস্যা সমাধানে এনেছি ফ্রিল্যান্সিং বান্ডেল। এখানে আপনি পাবেন একসাথে ৭টি skill: SEO, content marketing, Facebook ads, Google ads, YouTube SEO and ads, LinkedIn ads, Fiverr master class ও সাথে থাকছে ফ্রিল্যান্সিং শুরু ও সফলতার রোডম্যাপের ইবুক। আমাদের ফ্রিল্যান্সিং বান্ডেলে থাকা রেকর্ডেড ভিডিও দেখে ১ থেকে ২ মাসের মধ্যে আপনার নির্বাচিত কোনো একটি স্কিল শিখবেন এবং ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস ফাইভার, আপওয়ার্কে প্রোফাইল তৈরি করে ইনকাম শুরু করতে পারবেন। এখন সিদ্ধান্ত আপনার, সময় নষ্ট করবেন নাকি ক্যারিয়ার শুরু করবেন? এই বান্ডিল নেওয়ার আগে অনেকেই কনফিউজ ছিল, কোন স্কিল শিখব, কোথা থেকে শুরু করব, কিছুই বুঝতে পারছিল না। কিন্তু আজ তারা আত্মবিশ্বাসের সাথে মার্কেটপ্লেসে প্রজেক্ট পাচ্ছে এবং ইনকাম করছে। যেহেতু তারা পারছে, আপনিও পারবেন যদি এখনই শুরু করেন। তাহলে আর দেরি কিসের? আজই আমাদের ফ্রিল্যান্সিং বান্ডেল অর্ডার করুন, স্কিল শিখে শুরু করুন নিজের ফ্রিল্যান্সিং ক্যারিয়ার। নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন আর নিজের সফলতার যাত্রা শুরু করুন আজই।